মাত্র দুই প্যাকেট চিপস আর দুই প্যাকেট সস দিয়ে যে এত মজার চিজি pasta রান্না করা যায়, বিশ্বাস করেন আপনারা অবাক হয়ে যাবেন। একদম ভাইরাল একটা নাস্তা। আমরা কিন্তু অনেক টাকা খরচ করে এই চিজি pasta হোটেলে খেয়ে আসি, রেস্টুরেন্টে খেয়ে আসি, কিন্তু আমরা জানি না আসলে ওরা কী দিয়ে রান্না করেছে। আজকে আমি আপনাদেরকে সেই গোপন টিপসটা দেখিয়ে দেবো।
আমি
আমি একটা ছোট সাইজের পাস্তার প্যাকেট নিয়েছি, আর এটা ছিল মিক্স pasta. আর আমি এটাকে সুন্দর করে পানির মধ্যে এক চা চামচ লবণ মিশিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
আমি
আমি কিন্তু এই সিদ্ধ করা যে পানিটা আছে এটা কিন্তু ফেলে দেবো না, এটা কিন্তু রেখে দেবো, এটা কিন্তু স্টক হিসেবে লাগবে। আর এটা দিয়ে কিন্তু পাস্তাটা রান্না করা হবে। পাস্তাটা সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই এক চা চামচ লবণ এবং দুই চা চামচের মতো তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাস্তাটা অনেক বেশি সুন্দর হবে, মানে অনেক বেশি ঝরঝরে হবে। চামচের সাহায্যে চেক করে নিচ্ছিলাম আমার পাস্তাটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমার পাস্তাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পাস্তাটাকে সুন্দর করে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর নিচে কিন্তু আমি অবশ্যই একটা গামলা রেখে দিয়েছি, কারণ আমি তো পানিটা ফেলে দেবো না।
এই
পানিটা আমি ফেলে দেবো না, কারণ এই পানি দিয়ে রান্না করা হবে। আর পাস্তাগুলোকে আমি ধুই নাই, কিন্তু এমনিই আছে। আর এখন সুন্দর করে একটু নেড়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। আর এখন একটা কড়াইয়ের মধ্যে আমি সুন্দর করে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আর এখানে প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, চার থেকে পাঁচ কোয়া রসুন আমি সুন্দর করে কুচি করে এটাকে ভেজে নিলাম প্রথমে। তারপর দুইটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটাও সুন্দর করে যখন এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়ে এটার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু এটা cheese pasta, এর জন্য কিন্তু আমি বেশি ঝাল দেবো না, আর এটা আমার বাচ্চারা খাবে, এর জন্য আমি একটু ঝাল কম মানে কম করে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচ একটু বাড়াই দিতে পারেন। আর যে পানিটা রাখছিলাম সে পানিটা কিন্তু আমি এটার মধ্যে ঢেলে দিলাম। আর এখন এই যে চিজের প্যাকেট মানে চিপসের প্যাকেট যে দুইটা রাখছি, এটা কিন্তু এটার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো আমি। আমি এখন চিপসের প্যাকেটগুলো সুন্দর করে কেটে এটার মধ্যে দিয়ে দিচ্ছি আর সুন্দর করে নেড়ে নিচ্ছি মিক্স করার জন্য। দেখেন কতটা সুন্দরভাবে মিশে যাচ্ছে। বাজারে কিন্তু চিজের অনেক দাম, আপনারা চাইলে কিন্তু এরকম চিপসের প্যাকেট দিয়ে চিজের কাজ সারতে পারেন। আর এটা কিন্তু খেতে মজাই লাগে, আমার কাছে তো ভীষণ মজা লাগে। যারা একবার খাবে তারা কিন্তু বারবার চাবে, সত্যি বলছি। বিশেষ করে বাচ্চাদের কথা আর কি বা বলবো, এরা যদি একবার খায় তাহলে কিন্তু কখনোই এর স্বাদ ভুলতে পারবে না, এটা এতটাই মজার হয়। আর আর পানিটা দেওয়ার পরে কিন্তু আমি পাস্তাগুলো সুন্দর করে ঢেলে দিয়েছি। পাস্তাগুলো সুন্দর করে মিক্স করে নিয়ে আমি এটার মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে তরল দুধ না থাকলে আপনারা কিন্তু ওই প্যাকেট যে দশ টাকার প্যাকেটে দুধ আছে সেটা কিন্তু গুঁড়া দুধ আপনারা সুন্দর করে মিক্স করে এটার মধ্যে দিতে পারেন, কিংবা এমনিও মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর আমি যে দুই প্যাকেট সসের প্যাকেট রেখেছিলাম সেটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু সসের প্যাকেট দেওয়ার চেষ্টা করবেন, মাত্র দুই প্যাকেট সস হলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেব। আর এটার মধ্যে আমি দুইটা শুকনো মরিচ সুন্দর করে গুঁড়া করে দিয়েছি, আর এটা চিলি ফ্লেক্স করে দিয়েছি। আর এখন কিন্তু আমার অলরেডি এটা থিকনেস অনেকটা গাঢ় হয়ে গেছে। আর যখন সস দিবেন তখন কিন্তু পাস্তার প্যাকেটে যে মশলাটা থাকে সেটা কিন্তু অবশ্যই মিক্স করে দিবেন। আমি কিন্তু দিয়েছি, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম তাই তুলতে পারিনি, সরি, দুঃখিত। আর এখন কিন্তু আমার pasta অলমোস্ট হয়ে গেছে।
যখন
এখন একটু মাখা মাখা এরকম হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেবেন। আর আমার কিন্তু ডেকোরেশনের জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খেতে ভালো লাগে, বড়রা যারা আছেন ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা দিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।